সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন BD fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি ময়মনসিংহ গৌরীপুর জামাল মেম্বারের পুকুরে। এই পুকুরে আজকে মাছ শিকারের প্রতিযোগিতা চলতেছে। আজকের প্রতিযোগিতার প্রতি পয়েন্টের মূল্য পঞ্চাশ হাজার টাকা করে, সিটের সংখ্যা চোদ্দোটি। যাই হোক, এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিকারী ভাইয়েরা মাছ শিকার করতে আসছেন।
তারপরে লাগছে না
তো এখানে বেশ বড় বড় সাইজের মাছ আছে এবং এখানে একটি মাছ হিট করছে। দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই মাছটি শিকারের পরে আপনাদেরকে কিভাবে লাড্ডু তৈরি করে এবং কিভাবে কি কি মেডিসিন ব্যবহার করে এগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখতে পাবেন আপনারা। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই সাইডের এই সাইডের মাছ, এখানে নেট দেখতে পাচ্ছেন, নেটে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, বেশ বড় বড় সাইজের কাতলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কাতলা মাছগুলো নড়াচড়া করতেছে। তো যাই হোক, মাছটি বেশ আশা করা যাচ্ছে যে মাছটি বেশ বড় সাইজের একটি মাছ এবং মাছটি একটি বড় সাইজের কাতলা মাছ। তো মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমরা কেসিং করা দেখতে পাবো। দেখা যাক। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন যদি ভালো লাগে ভিডিওটি।
হুম, মাছ ছোট কেমনে? মাছ তো ভালোই খেলা দিল।
সময়
এই পুকুরে গেছে বছরেও খেলা হয়েছিল, চব্বিশ সালে এই প্রথম খেলা। এখানে ভিআইপি খেলা হয়ে থাকে, টিকিট মূল্য পঞ্চাশ হাজার টাকা করে, সময় চব্বিশ ঘন্টা। এক একটা সিটে ছয়টি করে বড়শি ফেলা যায়,
সবসময়
ছয়টির বেশি বড়শি ফেলা যাবে না এখানে। দর্শক, মাছটি ভেসে গেছিল। মাছটি একটি বড় কাতলা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তোবা এখনই আমরা কেচিং করতে সক্ষম হব। আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই মাছটি উপরে উঠে আসবে। তো আপনারা একটু দেখতে থাকেন ধৈর্য ধরে।
সাবাস।
মাছটি কেচিং হয়ে গেল, বেশ বড় সাইজের একটি কাতলা মাছ।
চমৎকার একটি কাতল মাছ।
আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এখানে শুধু লাড্ডুর খেলা, কিন্তু দুই কাটাও চাইলে খেলতে পারেন।
না মাছ বৃষ্টি হয়ে তো মাছ ওঠে মানে
এখন দেখতে পাচ্ছেন আমাদের এক দাদা
যদি অতিরিক্ত মানে একটু খাইতে
আট কাটা না?
লাড্ডু তৈরি করতেছে। দেখুন,
এ টোপ বানানো করছিনি ইমরান ভাই, করছিনি এলা ধরো।
হ্যাঁ,
যারা নতুন শিকারী আছেন তাদের জন্য উপকারিতা উপকার হবে এই ভিডিওটি দেখলে, কিভাবে লাড্ডু তৈরি করে দেখুন।
এইটা একটু এই কোনা দিয়ে সাইজ করে দেন তো।
তো এই একটা লাড্ডু কয় টাকা খরচ হয় আনুমানিক?
আসলে বেরি করে আপনার কোয়ালিটি আপনি কিরকম কি করবেন,
সম্পূর্ণ লাড্ডু তৈরি করে এবং কি কি মেডিসিন দেয় আপনারা দেখতে পাবেন।
এই একটা লাড্ডু বানাইছেন যে, এটা আনুমানিক কত টাকা?
আশি টাকার উপরে পড়বে।
আশি টাকার।
ভাঙা চেয়ারটা ওইখানে দিলেই তো হচ্ছে খাড়াই থাকে।
আর টিকিট সহ যদি ধরেন তাহলে দুশো টাকার উপরে পড়বে।
সঞ্জুদা ভাঙা,
না, টিকিট হিসাব যেটা, টিকিট তো টিকিট ওই।
জাহাঙ্গীর ভাই ভাঙা চেয়ারটা নেন, নিয়ে ওইটা একটু ইয়া করে চেয়ার পিছন দিকে আগায়
এর একটা লাড্ডু বানাইতে আশি টাকা পার লাড্ডু।
মোটামুটি লাড্ডুটা তৈরি হয়ে গেছে। এখন কিছু মেডিসিন দিবে,
এর মাস প্রতি লাড্ডুতে যদি মাছ না হয়
পাতেন, চেয়ারটা পাতেন,
আশি টাকা
কিছু আগলা মুখ চার আছে,
লস।
খোলেন খোলেন খোলেন,
মিষ্টি চার আছে, ওগুলো এটার মাঝে ব্যবহার করবে।
এটা কি নারকেল তেল?
এটা হলো নারকেল তেল।
তাইলে ভিতরে আসছে পাওয়া যাবে না।
এই প্যারাশুট তেল।
প্রথমে নারকেল তেল দিল।
এই যে এই ব্যাগে এই তো রাখছেন আপনি তো বাইরে।
এখানে অনেক ধরনের সরঞ্জাম আছে, মধু আছে, ঘি আছে, এরপরে সাদা পাউডার,
এখানে অনেক ধরনের মেডিসিন আছে।
এই যে সাদা পাউডার,
এখানে পাউডার, সাদা পাউডার, পাউডারের মাঝে পুরোপুরি
এই মাহবুব ভাই আপনার ঘরে গামছাটা একটু নেন তো,
পাউডার দিয়ে ঢেকে নিল। আবার
ওই যে দাদা মনে হয় বাইরে বসে আছে আপনার গামছা
না
তেল দেওয়ার পরে।
দেখেন তো ইয়া সঞ্জুদা।
এটা একটা কালো কাতলা খাইব বড়। এটা কি ঘি?
দিয়ে দিলাম।
নন্দা কাঁটাটা দিয়ে দিলাম।
এটা কি দাদা?
এটা একটু মুখচার আর কি,
মুগচার। ঘিয়ের সাথে হালকা একটু মুগচার মিশিয়ে।
ওই যে দেখেন, ওই যে ফোল্ড হইছে হচ্ছে।
এখন ডিম মাখানো হচ্ছে, যে পিঁপড়ার ডিম।
ভাই উপরটা নিচে দেন, নিচেটা উপরে দেন, তাইলেই দাঁড়াবে।
এই যে একটা হেডেছে,
এটা কি দাদা?
এটা অ্যালকোহল।
এটা অ্যালকোহল, এই যে স্প্রে করে দিচ্ছে, গেল এটা।
অনেক কিছু মারা লাগে দেখা যায়।
তো দর্শক, আমরা এখন টোপ বানানো দেখলাম, এর মাঝে একটি মাছ হিট হয়েছে, এই যে আমাদের ঢাকাইয়া শিকারি। তো দেখা যাক কি মাছ।
এই যে
কাকা গেলে গা তো আমারই বালা বালা, বুঝলা?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং শেষে একটি আকর্ষণ আছে, এক সিটের সম্পূর্ণ মাছ, কতগুলো মাছ পাইলো এবং কি কি মাছ পাইলো আপনারা দেখতে পাবেন। নেট টানার ভিডিও আপনারা দেখতে পাবেন সর্বশেষ। বেশ বড় বড় সাইজের মাছ হিট হয়েছে এবং কতগুলো মাছ একটা সিটে পাইছে আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে বৃষ্টিতে সমস্যা।
ওইটা বেশি বড় না, ও মাছ কাটলো কিন্তু বড় না।
মাছটি একটি বড় কাতলা মাছ।
মাছটি পুকুরের মাছ থেকে হিট করে একানিতে নিয়ে আসছে। টিপটিপায়ে বৃষ্টি পড়তেছে হালকা করে। মাছটি সম্ভবত একটি বড় সাইজের কাতলা মাছ হবে, আমরা যতটুকু ধারণা করতে পারছি। কাতলা মাছই মনে হচ্ছে। আর বিশেষ করে লাড্ডু খেলায় বেশিরভাগই কাতলা হিট হয়ে থাকে। তো দেখুন মাছটি বেশ বড় সাইজের মনে হচ্ছে। তো এখনও আমরা মাছটি পুরোপুরি দেখতে পাইনি, তবে মাছটি ক্যাচিং হলে আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
আমি কোলে কিন্তু
বেশ বড় সাইজের একটি কাতলা মাছ।
সাবাস, অবশেষে সফল।
মাছটি কেসিং হয়ে গেল।
আসো,
দেখুন
মাশাআল্লাহ সুন্দর সাইজ কাতলা।
বেশ বড় সাইজের কাতলা এবং খুব সুন্দর একটি কাতলা।
এই যে লাড্ডুর খেলা, এই যে দেখেন কটা বড়শি হয়েছে।
দেখুন কালারটা কত সুন্দর এবং তিন চারটি বড়শি একবারে মুখে বিঁধে গেছে। যাই হোক, এখন দেখতে থাকুন যে আমাদের এক সিটে কি পরিমাণ মাছ পাইছে ওনারা। তো দেখতে থাকুন।
গরিব মাথা বান্ধলিও।
পঞ্চাশ হাজার টাকা টিকিটে আজকে ভাইরা যে মাছগুলো শিকার করছেন সেগুলো এখন তুলছেন। আমরা দেখি এখানে কি মাছ পাওয়া গেল। Oh my God, huge, it's huge. এই যে পঞ্চাশ হাজার টাকার মাছ,
আরে এটা না, আরো একটা আছে না, একটা শেষ না,
এই হচ্ছে একটা, এই যে আরেকটা ওঠানো হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় ব্যাগ।
এই যে আর একটা।
প্রথম ব্যাগ আমরা উঠালাম। এই হচ্ছে পঞ্চাশ হাজার টাকার টিকিটের দ্বিতীয় ব্যাগ। উঠানো যাচ্ছে না, সব বড় বড় কাতল মাছ, সব মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই যে মাছ, এই যে পঞ্চাশ হাজার টাকার টিকিটের মাছ।